নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি রান্না করব চিকেনের স্কিন। তো এটা অনেকেই পছন্দ করে, আবার অনেকে কোনো দিন খায়ও না। তো আমি আজ প্রথমবারই রান্না করছি। তো দেখো তোমরা আমি কিভাবে রান্না করছি। তো আমি দিয়ে দিচ্ছি প্রথমে আলু, এরম ছোট ছোট করে কেটে। তো আলুগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর তেল কিন্তু দেখতেই পাচ্ছ সামান্যই দিয়েছি, কেন ওগুলো থেকে অনেক তেল বেরোয়, কেন ওগুলো পুরো তেলই, তার জন্য কিন্তু তেলটা একদম অল্প দিয়েছি। তো আলুটা এইভাবে দেখো লাল করে ভেজে একটু তুলে নিচ্ছি। আর আলুটা একদম ছোট ছোট করেই কেটে দিলে ভালো লাগে। তো তোমরা যারা খাও না তারাও কমেন্ট করে জানাবে, আর মানে যারা খাও এই জিনিসটা তারাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে খাও আর কে খাও না। আমি আজকে প্রথমবার রান্না করছি, তো দেখছি কেমন লাগে খেতে। তো দেখো তেলটা যেই মানে অল্প একটু তেল ছিল সেটার মধ্যে একটা তেজপাতা আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। আর আমি যেটা কিনে এনেছিলাম সেটা কিন্তু আমি বাড়িতে ছাড়াইনি বা কিছু, এটা কিন্তু ছাড়ানোই কিনতে পাওয়া যায়, তো আমি সেটাই নিয়ে এসেছিলাম। তো দেখো পেঁয়াজ দেওয়ার পরে একটু লাল লাল করে ভেজে নিলাম। তো পেঁয়াজ ভেজে নেওয়ার পরে দেখো একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম, তো আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুনটা দেওয়ার পরে দেখো একটুখানি ভেজে নেব যাতে রসুনের গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুন দিয়ে আমি কিন্তু অবশ্যই এইভাবে একটু ভেজে নিই। তো তারপর এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেবো, যেমন জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হলুদ। তো দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো ঝালটা যে যেমন খাও সে সেমনই দেবে, আমি একটু ঝালটা বেশি খাই তাই ঝাল বেশি দিচ্ছি। তো সব কিছু আবারও একসাথে মিক্স করে নিচ্ছি। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি দেখো নুন। আর তেলটা দেখে বুঝতেই পারছো তেলটা কতটা কম দিয়েছি, মশলাগুলো একদম শুকনো শুকনো, যেহেতু তেলটা ওখান থেকে কিন্তু অনেকটাই তেল বেরোবে তাই তেলটা কম দিয়েছি। তো তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কেটে।
তো টমেটোটা দেওয়ার পরে দেখো অল্প একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাচ্ছিলো। তো তেল যেহেতু কম একদমই, তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দেখো ভালো করে নেড়ে একদম মিশিয়ে নিচ্ছি। তো এইবারে আমি চিকেনের যে স্কিনগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দেব। তো দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো সেটা আমি দিয়ে দিলাম। আর এগুলো এইভাবেই কিন্তু কিনতে পাওয়া যায় এখন, এরকম ছাড়ানো রেডি। আমি কিন্তু বাড়ি এনে কোনোটাই ছাড়াইনি, আর আমি ছাড়াতে পারিও না। তো যাই হোক, আমি ফার্স্ট বলেই দিচ্ছি আমি আজকে প্রথম রান্না করছি। তো দেখো, তো যেভাবে ছিল একটু মানে বেছে নিতে হয়, কেন দু একটা হয়তো লোম থেকে যেতে পারে, তো ভালো করে ধুয়ে নিতে হবে। তো সেটাই একটু চোখ বুলিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। তো দেখো তার মধ্যে আলুগুলোও দিয়ে দিলাম, কেন এর মধ্যে জল যাবে না, তো আলুগুলো সেদ্ধ হতে সময় লাগবে। তো এর থেকে যা তেল ছাড়বে তাতেই আস্তে আস্তে রান্না করলে আলুটা সেদ্ধই হয়ে যাবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়ে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দেবো, যাতে আস্তে আস্তে এটা হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সাইড দিয়ে তেল ছাড়ছে, এটা প্রচণ্ড পরিমাণে কিন্তু তেল বেরোবে, আমি আগেই বলেছি, কেন এটা তো স্কিনটা তো তেলই হয়। তো যাই হোক দেখো, দেখে বুঝতে পারছো সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইভাবে কিন্তু মাঝে মধ্যে নেড়ে নেড়ে দিতে হবে, নাহলে লেগে যেতে পারে। আমি প্রথমেই বললাম যে আমি জল দেবো না। তো দেখো নিচের থেকে অল্প অল্প সাইড থেকে লেগেও যাচ্ছিলো। তো বারবারই কিন্তু এটা নাড়িয়ে নিতে হবে। জল ছাড়া যদি তোমরা রান্না করো, যদি ভাবো না অল্প জল দেবো তাহলে দিতেই পারো, কিন্তু আমি জল না দিয়েই আজকে রান্না করব, তার জন্য কিন্তু বারবার নাড়াতে হচ্ছে। তো দেখো, তো এইভাবে দেখো নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই দেখো মজে গেছে জিনিসটা, কতটা বেশি ছিল কমে আসছে। তো এইভাবেই কিন্তু নেড়ে নেড়ে আলুটাও সেদ্ধ করে নিতে হবে। মানে একদম দেখো ফ্লেমটা একটু লোতে দিলেই আস্তে আস্তে সব কিছুই হয়ে যাবে, আর জল দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো এইভাবেই কিন্তু আমি রান্নাটা করে নেব বন্ধুরা। তো এবার দিয়ে দেবো দেখো অল্প একটু গরম মশলা।
তো গরম মশলা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি, কিন্তু এখন নামাবো না, আর একটু পরে নামাবো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, তোমাদের কেমন লাগে। তো দেখো একটুখানি জল দিলাম, কেন আলুটা আমি দেখলাম একদমই সেদ্ধ হয়নি, এখনও অনেক টাইম লাগবে। তো আমি এইটুকুনি জল দিলাম। তো এই জলটা আবার টানবে, ততক্ষণে আমার মনে হয় আলুটা সেদ্ধ হয়ে যাবে একটু আস্তে দিয়ে করলে। তো গ্যাসের ফ্লেমটা আস্তেও দিয়ে দিয়েছিলাম। তো এবার দেখো আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি তোমাদেরকে অনেকক্ষণ পরেই দেখাচ্ছি। তো আমি গ্যাসটা কিন্তু এতক্ষণ আস্তে দিয়ে দিয়েছিলাম, এবার আবার একটু জোরে দিয়েছি। তো আলুটা দেখে নেব। তো আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তো আর একটুখানি হোক, তারপর আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা নামিয়ে দিয়েছি, কেমন হয়েছে দেখে অবশ্যই বলো। আর অবশ্যই যারা খাও তারা তো জানো এটার টেস্ট কেমন, আমারও সত্যিই খুব ভালো লেগেছিলো খেয়ে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।